হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। আপনারা সকলে জেনে গেছেন যে মাধ্যমিক 2024 সালের রেজাল্ট 2রা মে বৃহস্পতিবার অর্থাৎ আজ সকাল 9টা 45 মিনিটে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব যে আপনার হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে কিভাবে আপনারা মাধ্যমিকের রেজাল্ট দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে রিকোয়েস্ট রইল যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করবেন। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কিভাবে আপনারা মাধ্যমিকের result check করবেন। বন্ধুরা, মাধ্যমিকের রেজাল্ট দেখার জন্য প্রথমে আপনাকে আপনার মোবাইলের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো এখানে আমি ক্রোম ব্রাউজার ব্যবহার করছি। তো সিম্পলি আপনি ক্রোম ব্রাউজারে ওপেন করবেন। ওপেন করার পরে আপনার যে সার্চ বার রয়েছে সেইখানে ট্যাপ দিয়ে আপনি সার্চে লিখবেন WB result। WB result লেখার পরে আপনি সিম্পলি সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পরে ঠিক এরকমভাবে ওপেন হবে। তো আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট। তো সিম্পলি আপনি যে ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট রয়েছে সেইখানে আপনি ক্লিক করবেন। তো আপনি এখানে ক্লিক করার পরে পরবর্তী পেজ ঠিক এরকমভাবে শো হবে। তো দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল এক্সামিনেশন result 2024। তার নিচে আপনি দেখতে পাচ্ছেন লেটেস্ট অ্যানাউন্সমেন্ট। তার নিচে লেখা আছে West Bengal Board of Secondary Education Madhyamik Pariksha examination 2024। তো এই রেজাল্টটি পাবলিকেশন হবে 2 মে 2024 9টা 45 মিনিট। তো সিম্পলি আপনি যে West Bengal Board of Secondary Education লেখা আছে ওইখানে ট্যাপ দিবেন। ওইখানে ট্যাপ দেওয়ার পরে পরবর্তী এরকম একটা পেজ ওপেন হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার রেজাল্ট দেখার জন্য আপনাকে আপনার যে রোল নাম্বার রয়েছে সেটি উপরে দিতে হবে এবং ডেট অফ বার্থের জায়গাতে ডেট অফ বার্থ দিতে হবে। রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দেওয়ার পরে নিচে যে ক্যাপচা বক্স রয়েছে সেই ক্যাপচাতে দিয়ে আপনি এই পেজটিকে সাবমিট করে দেবেন। তো এখানে আপনারা ডেট অফ বার্থটা আপনার যে পাশে ক্যালেন্ডার রয়েছে, ক্যালেন্ডার আইকন, সেই ক্যালেন্ডার আইকনে উপর ক্লিক করে আপনারা যে ডেট অফ বার্থটা রয়েছে সেটা দিবেন। Roll number, date of birth এবং ক্যাপচা দেওয়ার পরে আপনারা ফর্মটি সাবমিট করবেন। তো আমি দেখানোর জন্য এখানে গত বছরের একটি আর কি মার্কশিট দেখাচ্ছি। তো আপনারা সাবমিট করলে ঠিক এরকমভাবে আর কি সেই মার্কশিটটা আপনাদেরকে শো হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার মার্ক এবং গ্রেড যেটা সেটা রয়েছে এবং সব নিচে রয়েছে টোটাল মার্ক। তো সিম্পলি আপনারা এরকম স্টেপ ফলো, আমার স্টেপ ফলো করে আপনারা মাধ্যমিক রেজাল্ট দেখতে পাবেন। তো আমি এই ওয়েবসাইটের রেজাল্টের যে লিঙ্কটি রয়েছে সেটি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো আপনারা চাইলে সেখানে ক্লিক করে সোজাসুজি এই পেজে চলে আসবেন। তো যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিতে একটি লাইক করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।